তো আর কিছুদিনের মধ্যে কিন্তু রাজ্যের প্রতিটি জেলায় প্রতিটি ব্লকে শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। আর এবারের দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু আপনারা Lokkhir Bhandar প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী এসসি এবং এসটি কাস্টের মহিলারা প্রত্যেক মাসে 1000 টাকা পাবেন এবং সাধারণ কাস্টের মহিলারা কিন্তু মাসে 500 টাকা পাবেন। তো এবার যে মহিলা জাতিগত শংসাপত্র নেই, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট নেই, তারা কিন্তু 500 টাকা পাবে। আর যদি কাস্ট সার্টিফিকেট থাকে তাহলে কিন্তু 1000 টাকা প্রতি মাসে পাবে। তো ধরুন কোনো মহিলার পরিবার এসসি এসটি কাস্টের থেকে বিলং করে, কিন্তু সেই মহিলার নামে কোনো রকম কাস্ট সার্টিফিকেট অর্থাৎ জাতিগত শংসাপত্র নেই, সেক্ষেত্রে কিন্তু সেই মহিলা 1000 টাকা পরিবর্তে 500 টাকা পাবে। আর যদি তার কাস্ট সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু তিনি সারা বছর 1000 টাকা করে পাবে। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখাবো যে অনলাইনে মহিলাদের নামে বা বয়স্ক ব্যক্তির নামে কাস্ট সার্টিফিকেট আপনারা কীভাবে তৈরি করবেন, তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা করবেন, কবে নাগাদ পাবেন, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করবো এবং দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব যে অনলাইনে মহিলাদের বা বয়স্কদের কাস্ট সার্টিফিকেট আপনারা কীভাবে তৈরি করবেন। তো তার সঙ্গে আরও একটা কথা বলে রাখি যে অনলাইনে মহিলাদের বা বয়স্কদের কাস্ট সার্টিফিকেট করার জন্য কিন্তু আলাদা কোনো রকম নিয়ম নেই। আপনারা নর্মালি যেভাবে কাস্ট সার্টিফিকেটের জন্য ফর্ম ফিল আপ করেন ঠিক সেভাবে কিন্তু অ্যাপ্লাই করবেন, এর জন্য আলাদা কোনো নিয়ম নেই।
তো ফার্স্ট আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন castecertificate.gov.in। তো সার্চ করলে পরে কিন্তু আপনারা ওয়েস্ট বেঙ্গলের যে কাস্ট সার্টিফিকেটের ওয়েবসাইট সেখানে চলে আসবেন। তো আসার পরে এরকম একটি ওয়েবসাইট আসবে। আসার পরে এখানে দেখুন দ্বিতীয় নাম্বার আছে application for ST SC OBC certificate. তো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে পরে কিন্তু আপনার সামনে একটি ফর্ম ওপেন হবে। এই ফর্মটি আপনাদের ফিল আপ করতে হবে। ফর্ম ওপেন হলেই দেখবেন এখানে লেখা আছে অ্যাপ্লিকেশন টু। তো ফার্স্ট স্টেটের নাম চলে আসবে। এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর এখান থেকে সাব ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার মহকুমা কোনটা আছে সেই মহকুমাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনি ব্লকে থাকেন না মিউনিসিপ্যালিটি থাকেন সেটা সিলেক্ট করবেন। থাকার পর এখানে আপনার মিউনিসিপ্যালিটি ব্লক এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন অ্যাপ্লাইং ফর, তো আপনি কি জন্য অ্যাপ্লাই করছেন, এসসি এসটি না ওবিসি সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আমি এখান থেকে সাবকাস্ট অর্থাৎ আপনার ওবিসির মধ্যে কোন কাস্টে পড়ছি সেই কাস্টটি আমরা এখান থেকে সিলেক্ট করবো। আপনারা সেই কাস্টটি মানে সাবকাস্ট আপনার যেটা আছে সেই সাবকাস্টটা আপনারা দেখে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সাবকাস্ট সিলেক্ট করার পর এখান থেকে নেম অর্থাৎ যার নামে অ্যাপ্লিকেশন করছেন তার নামটি এখানে লিখবেন। নাম লেখার পর এখানে দেখুন ফাদার্স নেম অর্থাৎ যার নামে অ্যাপ্লিকেশন করছেন তার বাবার নামটা এখানে লিখবেন। লেখার পর এখানে দেখুন মোবাইল নাম্বার অর্থাৎ আপনার যে মোবাইল নাম্বারটা খোলা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে যদি ইমেল আইডি থাকে সেক্ষেত্রে দেবেন, না থাকলে কিন্তু দেওয়ার দরকার নেই। তো এখানে আধার নাম্বার অর্থাৎ যে অ্যাপ্লিকেশন করছেন অর্থাৎ আপনি যদি অ্যাপ্লিকেশন করে থাকেন সেক্ষেত্রে আপনার যে আধার কার্ড নাম্বারটা সেই আধার কার্ড নাম্বারটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে দেখুন ডেট অফ বার্থ অর্থাৎ আপনার ডেট অফ বার্থ যেটা আছে আধার কার্ড দেখে আপনার সেখান থেকে ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখুন প্লেস অফ বার্থ, তো প্লেস অফ বার্থ ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে। এখান থেকে সিলেক্ট ডিস্ট্রিক্ট, তো এখান থেকে আপনারা আপনার জেলা সিলেক্ট করবেন। আবার জেলা সিলেক্ট করার পর এখান থেকে পুলিশ স্টেশন, অর্থাৎ আপনারা কোন পুলিশ স্টেশনের আওতায় পড়ছেন সেই পুলিশ স্টেশনটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখুন ভিলেজ অ্যান্ড সিটি, তো আপনার ভিলেজ বা সিটি কোনটা আছে বা গ্রাম কোনটা আছে সেই গ্রামের নামটা এখান থেকে লিখবেন। লেখার পর এবার এখানে দেখুন সিও নেম, অর্থাৎ present address for last 6 month, আপনি লাস্ট 6 মাস ধরে যেখানে বসবাস করছেন সিও নেম অর্থাৎ আপনার বাবার নামটা এখানে দেবেন। বাবার নাম দেওয়ার পর স্টেট এখান থেকে সিলেক্ট হয়ে আছে, ডিস্ট্রিক্ট সিলেক্ট হয়ে আছে, এখান থেকে আপনাকে পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে। তো পুলিশ স্টেশন সিলেক্ট করার পর এখান থেকে আপনার দিতে হবে ওয়ার্ড অ্যান্ড জিপি নাম্বার, অর্থাৎ আপনি কোন গ্রাম পঞ্চায়েতের অধীনে পড়ছেন বা কোন ওয়ার্ডে পড়ছেন সেই ওয়ার্ডটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে ভিলেজ, পাড়া, হাউস অ্যান্ড রোড নাম্বার, অর্থাৎ আপনার পুরো বাড়ির অ্যাড্রেস যেটা আছে সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পোস্ট অফিস, আপনি কোন পোস্ট অফিসের আওতায় পড়ছেন সেই পোস্ট অফিসের নামটা এখানে দেবেন। দেওয়ার পর এখানে পিনকোড, অর্থাৎ আপনার এলাকার পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে দেখুন যদি কোনো কারণে পুলিশ স্টেশন না আসে সেক্ষেত্রে আপনারা কি করবেন, গেট পিএস যে অপশনটা সেখানে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু এখানে পুলিশ স্টেশনটা অটোমেটিকলি চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস, যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস সেম থাকে সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস করে দেবেন অথবা নো করে দেবেন। নো করলে আবার নতুন করে আপনি যে অ্যাড্রেসে বর্তমান বসবাস করছেন সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ন্যাশনালিটি, তো আপনি ইন্ডিয়ান, তো এখানে ইন্ডিয়ান সিলেক্ট করা আছে। রিলিজিয়ন, অর্থাৎ আপনি কোন ধর্ম বিলং করছেন, তো এখান থেকে আপনার ধর্মটা চুজ করবেন। চুজ করার পর এখানে জেন্ডার, অর্থাৎ আপনি মানে যে অ্যাপ্লাই করছে সে মেল না ফিমেল সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ব্লাড রিলেশন, এইবার এই জিনিসটা ভালো করে বুঝবেন। দেখুন এখানে যদি আপনার পরিবারের কারো কাস্ট সার্টিফিকেট থাকে, যদি আপনার ফ্যামিলিতে কারোর এসসি এসটি ওবিসি কার্ড থাকে, আপনি যদি সেই সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে ইয়েস করবেন। যদি আপনার ফ্যামিলিতে কারোর কাস্ট সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনি নো করে দেবেন। তো এটাই হলো মূল ফর্মুলা। যাদের আছে বা যাদের পরিবারের কাস্ট সার্টিফিকেট আছে তারা ইয়েস করলে পরে কিন্তু তাদের এই যে যখন আপনি ইয়েস করবেন তখন সার্টিফিকেট হোল্ডার নেম, অর্থাৎ যার সার্টিফিকেট দিয়ে করছেন তার নামটি এখানে দিতে হবে। দেওয়ার পর রিলেশন উইথ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ আপনার সাথে তার রিলেশনটা কি আছে সেটা দেবেন। দেওয়ার পর সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ আপনি যে সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করছেন সেই সার্টিফিকেটের নাম্বারটা দেবেন। দেওয়ার পর ডেট অফ ইস্যু, অর্থাৎ তার সার্টিফিকেট, অর্থাৎ আপনার ফ্যামিলির যে যার এসসি এসটি ওবিসি কার্ড আছে তার ডেট অফ ইস্যু কবে হয়েছিল, অর্থাৎ সার্টিফিকেটটা ইস্যু কবে হয়েছিল সেই ডেটটা দেবেন এখানে। দেওয়ার পর এখানে ইস্যু অথরিটি, অর্থাৎ কোথা থেকে, মানে এখানে নানা রকম এসডিও আছে, তো কোন এসডিও থেকে আপনাদের সেই ফর্মটি বা সার্টিফিকেটটি অ্যাপ্লাই হয়েছিল সেটা সিলেক্ট করবেন। এবং যদি কারো কাস্ট সার্টিফিকেট না থাকে, যদি পরিবারের ফ্যামিলির কারো কাস্ট সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে এখানে নো করে দেবেন। তো নো করা হয়ে গেল পর এবার কিন্তু আপনার আর কারোর ফ্যামিলি কারোর কাস্ট সার্টিফিকেটের দরকার নেই। এবার নর্মালি কিন্তু আপনি এখান থেকে আপনার নিজের যে কাস্ট সার্টিফিকেট সেটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো এরপরে এখানে দেখুন ডিটেলস অফ টু রেফারেন্স, অর্থাৎ এখান থেকে আপনি কি করবেন, দুটো সাক্ষী, মানে দুটো সাক্ষীর নাম এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে।
তো এখানে আমি দুটো সাক্ষীর নাম বসিয়ে দিচ্ছি। তো দুটো সাক্ষীর নাম পাড়ার বা আপনার আশেপাশে সাইডে যে লোকজন আছে তাদের যে কোনো দুজনের নাম এবং তার ঠিকানা এখানে বসিয়ে দেবেন। এটা হলো দুজন সাক্ষীর নাম। তো এবার বলে রাখি, সাক্ষীর কিন্তু কিছু লাগবে না, শুধুমাত্র ভোটার কার্ডের জেরক্স দিলেই হবে, অ্যাটাস্টেড করা, মানে যে সাক্ষীর নাম আপনি দিচ্ছেন তার অ্যাটাস্টেড করা কিন্তু ভোটার কার্ড লাগবে, ঠিক আছে। তারপর নেক্সট এখানে দেখুন, যদি আপনি মাইগ্রেশন হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ইয়েস করবেন। যদি আপনি পরিযায়ী শ্রমিক না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে নো করে দেবেন। তো হয়ে যাওয়ার পর এখানে সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করলে পরে কিন্তু আপনাদের নেক্সট যে পেজটা, মানে ডকুমেন্টের পেজ, সেই ডকুমেন্টে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করছি। তো দেখুন, যখনই সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের এখানে আপনাদের যে এসসি এসটি কার্ডের যে নাম্বারটা বা যে অ্যাপ্লিকেশন নাম্বার, সেই অ্যাপ্লিকেশন নাম্বারটা কিন্তু চলে আসবে। তো এই নাম্বারটা আপনারা কি করবেন, এই নাম্বারটা আপনারা স্ক্রিনশট করে রাখবেন বা আপনারা চাইলে এটা ক্যামেরা করে বা আপনার মোবাইলে ক্যামেরা করে কিন্তু এটি রাখতে পারেন। তো আমি এখান থেকে ক্যামেরা করে এখানে রেখে দিচ্ছি বা আমি একটা স্ক্রিনশট নিয়েও রেখে দিচ্ছি। এটাই কিন্তু আপনার মেন নাম্বার, এই নাম্বার দিয়ে কিন্তু আপনি পরবর্তীকালে স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো এই নাম্বারটা ভালো করে লিখে রাখবেন, লিখে রাখার পর ওকে করবেন, ওকে করলে পরেই আপনার নেক্সট পেজে নিয়ে যাবে। তো এখানে ফার্স্ট দেখুন অ্যাপ্লিকেন্ট ফটোগ্রাফ, অর্থাৎ এখানে যে অ্যাপ্লিকেশন করছেন তার ফটোগ্রাফ কিন্তু এখানে একটা দিতে হবে, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। দেওয়ার পর এখানে দেখুন সার্টিফিকেট নং, যদি আপনি কারো সার্টিফিকেট দিয়ে করেন সেক্ষেত্রে এখানে নাম্বার দেবেন, না থাকলে কিন্তু দেওয়ার দরকার নেই। অর্থাৎ এই যে এই জায়গাটা আপনার কিন্তু কিছু করার দরকার নেই, ঠিক আছে। এই জায়গা যারা এসসি এসটি ওবিসি কার্ড দিয়ে করবে, মানে ফ্যামিলি যাদের কার্ড দিয়ে করবে তারাই কিন্তু এখানে ফর্ম ফিল আপ করবে। বাকি কিন্তু যারা নতুন ভাবে করছেন, অর্থাৎ যাদের ফ্যামিলিতে কাস্ট সার্টিফিকেট নেই, তারা কিন্তু এই জায়গায় কিছুই করবেন না। করার পর এখানে দেখুন সিলেক্ট ফ্রম the list, অর্থাৎ এখানে কিন্তু ফার্স্ট আপনার বাবার ভোটার কার্ড দিতে হবে, ঠিক আছে। বাবার ভোটার কার্ড, এই ফার্স্ট এরটা বাবার ভোটার কার্ড দিয়ে বাবার ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। ফার্স্ট বাবার ভোটার কার্ড এবং ভোটার কার্ডের নাম্বার, এবং এখানে click here to get date, অর্থাৎ ভোটার কার্ডের যে ডেট অফ বার্থটা আছে সেই ডেট অফ বার্থটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এজ প্রুফ, অর্থাৎ এই এজ প্রুফটা আপনার। তো এজ প্রুফ আপনি কি কি দিতে পারবেন, birth certificate, admit card, Aadhaar card. তো আপনার যেখান থেকে যেটা সুবিধা, যে গভর্নমেন্ট আইডিটা সুবিধা সেটা। তো আমি এখানে আধার কার্ড দিচ্ছি। আধার কার্ড দেওয়ার পর এখানে আধার কার্ডের নাম্বারটা দেবেন, যে আধার মানে যার নামে অ্যাপ্লিকেশন করছেন তার আধার কার্ডের নাম্বার। দেওয়ার পর এখানে আধার কার্ডের ডেট অফ বার্থ কত আছে সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে ফটো আইডেন্টিটি, তো ফটো আইডেন্টিটি আপনি কি কি দিতে পারবেন, PAN card, admit card, voter card, driving licence, password. তো এখান থেকে আমি ভোটার কার্ড সিলেক্ট করছি। ভোটার কার্ড সিলেক্ট করার পর এখানে ভোটার কার্ডের নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর এখানে ভোটার কার্ডের যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থ এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে দেখুন প্রুফ অফ সিটিজেনশিপ, তো প্রুফ অফ সিটিজেনশিপে কি দেবেন, প্রুফ অফ সিটিজেনশিপ এখানে দেখুন PAN card, ration card, voter card, Aadhaar card. তো এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে যে ডকুমেন্টসটি দিলেন সেই ডকুমেন্টসের নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে তার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন প্রুফ অফ রেসিডেন্স, অর্থাৎ আপনি এখানে প্রুফ অফ রেসিডেন্সে কি কি আছে, birth certificate, caste certificate, voter card, Aadhaar card. তো এখান থেকে যে কোনো একটি কার্ড আপনি চুজ করে সেখানে তার কার্ডটির নাম্বার লিখে এখানে আপনারা সেই কার্ডে যে ডেটটা আছে অর্থাৎ আপনার জন্ম সালটা আছে সেই সালটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন প্রুফ অফ লোকাল রেসিডেন্স। এবার প্রুফ অফ লোকাল রেসিডেন্সে কি দেবেন আপনি? প্রুফ অফ লোকাল রেসিডেন্সে birth certificate, caste certificate, voter card বা আধার কার্ড যে কোনো একটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে সেই ভোটার কার্ড বা আধার কার্ডের নাম্বারটি লিখবেন। লেখার পর এখানে ভোটার কার্ড বা আধার কার্ডের যে ডেট অফ বার্থটা আছে সেই ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন ইনকাম ডকুমেন্ট। তো ইনকাম ডকুমেন্টে আপনারা যে ইনকাম যে সার্টিফিকেটটা আছে সেই ইনকাম সার্টিফিকেটটা নেবেন। নেওয়ার পর এখানে ইনকাম সার্টিফিকেট যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে লিখবেন। লেখার পর এখানে সেই ডেটটা দিয়ে দেবেন যে ডেটে আপনি ইনকাম সার্টিফিকেটটা করিয়েছিলেন। তো ল্যান্ড হোল্ডিং যে ডকুমেন্টস সেটা প্রধানের কাছ থেকে ডকুমেন্টস নিয়ে আসবেন। সেই ডকুমেন্টসে এই যে আদার ডকুমেন্টস প্লিজ স্পেসিফাই, যদি না দেন সেক্ষেত্রেও কিন্তু হবে, এটা দেওয়ার কোনো দরকার নেই। যদি না দেন সেক্ষেত্রেও হবে, অর্থাৎ যদি না থাকে আপনার কাছে সেক্ষেত্রে না দেওয়াই ভালো। তো এখানে দেখুন information about the voter card. তো এখান থেকে ভোটার কার্ড ফাদার মাদার বা সেলফ, অর্থাৎ এখানে আপনি বাবা মা বা আদার্স নিজের ভোটার কার্ডটাও এখানে দিতে পারবেন। তো এখান থেকে ফাদার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে বাবার যে ভোটার কার্ড আইডি নাম্বার সেই আইডি নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখুন অ্যাসেম্বলি পার্ট নং এবং সিরিয়াল নাম্বার। তো অ্যাসেম্বলি নং আপনারা ভোটার যে লিস্ট, ভোটার লিস্টে থেকে অ্যাসেম্বলি নাম্বার পেয়ে যাবেন, পার্ট নাম্বার পেয়ে যাবেন এবং সিরিয়াল নাম্বারটাও কিন্তু পেয়ে যাবেন। তো এগুলো দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করলে পরে কিন্তু আপনার যে এসটি এসসি ওবিসি কার্ড, অর্থাৎ ফ্যামিলিতে কারণ নেই, আপনি নতুন অ্যাপ্লাই করছেন, সেক্ষেত্রে কিন্তু এটা সাবমিট হয়ে যাবে এবং আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট স্লিপও দিয়ে দেবে। তো এইবার আসছি ডকুমেন্ট কি কি লাগবে। তো ডকুমেন্টের জেরক্স এখানে কি কি লাগবে এই ফর্মের সাথে। তো ফার্স্ট এখানে দেখুন বাবার ভোটার কার্ডের জেরক্স, রেশন কার্ডের জেরক্স, নিজের voter card, Aadhaar card, ration card xerox এবং যে দুজন রেফারেন্স নিয়েছেন সেই দুজন রেফারেন্সের অ্যাটেস্টেড করা দু কপি ভোটার কার্ডের জেরক্স এবং আপনার ইনকাম প্রুফের জেরক্স এবং আপনার বাড়ির ট্যাক্সের জেরক্স, অর্থাৎ ট্যাক্স রসিদ যেটা আছে সেই রসিদের জেরক্স কিন্তু অবশ্যই লাগবে। আরেকবার বলে দিই ডকুমেন্টস কি কি লাগবে। বাবার voter card, Aadhaar card, ration কার্ডের জেরক্স, নিজের যার নামে অ্যাপ্লাই করছেন তার ভোটার কার্ড যদি থাকে তাহলে voter card, Aadhaar card, PAN card যদি থাকে এবং রেশন কার্ডের জেরক্স, ঠিক আছে। তার সাথে আপনি কি দেবেন, ইনকাম সার্টিফিকেট, ট্যাক্স রসিদ এই জেরক্স আর আপনার যে জমির পর্চা আছে সেই পর্চা জেরক্স কিন্তু এর সাথে দিতে হবে। দুয়ারে সরকার ক্যাম্পে করেন বা আপনি বিডিওতে দেন সেক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টসগুলো লাগবে। এই ডকুমেন্ট দিলে পরে কিন্তু আপনারা 15 থেকে 20 দিনের মাথায় কিন্তু আপনাদের অরিজিনাল যে সার্টিফিকেটটা, কাস্ট সার্টিফিকেট, সেটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।